আমি লন্ডনে থাকি, যে আমার বিয়ে করবে তারে আমি লন্ডনে যাইতে চাইলে নিয়ে যাবো।
জোরে বলো। আপনি কোথায় থাকেন?
লন্ডন
লন্ডনে থাকেন। যে আপনাকে বিয়ে শাদী করবে,
যাইতে চাইলে নিয়ে যাবো। 69 01973869।
বলেন তো নাম্বারটা জোরে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার এখানে আসলাম অনেক দূরের থেকে, আপনি খবর দিয়েছেন, আসলে আপনার মন মাইন্ড খুবই ভালো। আপু আপনার নাম?
আমার নাম তমা,
তমা আপু। দেশের বাড়ি?
সিলেট,
সিলেটে। আচ্ছা, আমরা যেখানে আসছি সিলেট, এটা কোথায় সিলেট?
সিলেট মৌলভীবাজার।
ও আচ্ছা, মৌলভীবাজার। আচ্ছা, আপনাদের কি চায়ের বাগান আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, কয়টা আছে টোটাল?
দুইটাই।
দুইটা। আচ্ছা, তা তো ভালোই। ধরেন আপনাকে যে বিয়ে শাদী করবে, আপনার বাড়ি থাকতে পারবে?
হ্যাঁ,
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই বোনই,
ও, কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন, ভাই একজন মেয়ে।
আচ্ছা, মা বাবা
হ্যাঁ স্যার,
বেঁচে আছে। আপনার বয়স কত?
26-27 বছর,
26-27 বছর। আচ্ছা, সংসার করছেন কতদিন? মাথাটা সোজা করেন একটু।
4-5 বছর,
4-5 বছর। আপনার ছেলে মেয়ে?
একটা মেয়ে।
একটা মেয়ে। আচ্ছা, যে আপনার বিয়ে করবে, যে আপনার বাড়ি তো এটা আপনার নিজের বাড়ি?
হুম,
ধন্যবাদ। যে আপনাকে বিয়ে করবে আপনার বাড়ি থাকতে পারবে?
হ্যাঁ,
ধরেন আপনার বয়স, কত বলছেন?
26-27 বছর,
26-27। যাকে বিয়ে করবেন কেমন বয়স্ক লোক হইলে বিয়ে করবেন?
30-32,
30-32, যদি 35-40 হয়, দেখতে শুনতে সুন্দর হয়।
না 40 মেলা হয়েছে, 40 মেলা হয়ে যায়,
হ্যাঁ, 40 মেলায় যায়। যদি ধরেন আপনার তথ্য সম্পদ আছে, যদি সে গরিব হয়, কিছুই নাই তার,
সমস্যা নেই, গরিব হোক কিন্তু সুন্দর লাগবে,
হ্যাঁ সুন্দর লাগবে। আচ্ছা, মন সুন্দর লাগবে না চেহারা সুন্দর লাগবে?
চেহারা মন দুটাই।
দুইটাই সুন্দর লাগবে। আচ্ছা, আপনি তো একদম মনের কথাই বলছেন, এইটাই বাস্তবতা, ভিতরে কিছু না রাখাই ভালো। এখন ধরেন আপনারা যে বিয়ে শাদী করবে, ধরেন ধরেন তার বিয়ে হয়েছে, আগে বিয়ে করছিল, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, আপনার বাড়ি এনে এসে রাখতে পারবে?
বউ,
বউ চলে গেছে তার, মনে করেন এখন নেই, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, আপনার হলে আপনি কি করতেন?
হ্যাঁ, আমি তার বাচ্চাও আমার বাচ্চার মতো থাকবে।
আপনার বাড়ি রাখতে পারবেন? ধন্যবাদ। আপনাদের যোগাযোগ করবে কিভাবে? আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
01973869, 019738694, 019738694।
বলেন তো নাম্বারটা আবার বলেন। আচ্ছা, ধন্যবাদ। আপনার তো যোগাযোগ করতে পারবে এই তো। এখন আপনার বাড়িতে কে কে থাকে?
থাকে বাবা মা ভাই বোন সবাই ফ্যামিলি।
সবাই থাকে। এখন ধরেন আপনি এটা কি বাড়ি আপনি করছেন আপনার টাকা দিয়ে?
হুম,
আচ্ছা, আপনি প্রবাসে ছিলেন কয় বছর?
5 বছর।
5 বছর ছিলেন। কোন রাষ্ট্রে ছিলেন?
মালয়েশিয়া।
লন্ডনে ছিল।
লন্ডনে।
আচ্ছা, আপনি কোন রাষ্ট্রে ছিলেন?
লন্ডনে।
লন্ডনে ছিলেন। আচ্ছা, এখন আপনি কি লন্ডনের সিটিজেন?
হুম।
এখন ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন ওই দেশে নিতে পারবেন তাকে?
সে যাইতে খালি নিতে পারবো।
তার তো শুধু বিমান ভাড়া লাগবে, ওইটাও কি আপনি দিয়ে দেবেন?
হুম।
আচ্ছা, যদি আপনার মনের মতো হয়, তাই তো?
হুম।
ধন্যবাদ। ধরেন দেখি একটু দাঁড়ান তো আপনি, দেখি। হ্যাঁ আপু লম্বা, ঠিক আছে। উচ্চতা কত?
5 ফুট 2 ইঞ্চি।
ধন্যবাদ বন্ধুরা, আসলে আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর ফোন নাম্বারটা আবার একটু বলেন তো।
0197386 97
1, তারপরে
3869।
বলেন তো নাম্বারটা জোরে।
01973869।